আকরামকে আলোচনা করার জন্য অনুরোধ করছি। আজকের এই উপস্থিতি বলে দেয় আর কোনো অপশক্তি আমাদেরকে দাবিয়ে রাখতে পারবে না, আর কোনো অপশক্তিকে এই মাটিতে আমরা প্রশ্রয় দিব না। আজ থেকে আমাদের দায়িত্ব নিতে হবে, নিজ নিজ এলাকায় যেসব নেতৃবৃন্দ আছে সকলকে প্রস্তুত থাকতে হবে, কোনো যেন অপশক্তি আমাদের কোনো ভাই বোনদের বাড়ি আক্রমণ করতে না পারে। আজকে রাতে এখান থেকে আমাদের একটা টিম বের হবে এবং প্রতিটা সংখ্যালঘু বাড়িতে যাবে, যে আশ্বস্ত করবে আর কোনো হামলা আমাদের এখানে হবে না। এবং দেবীগঞ্জ উপজেলার সমন্বয়কদের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাতে চাই, এই ভাউলাগঞ্জের মানুষ যে দেবীগঞ্জ উপজেলায় গণমিছিল করে দেবীগঞ্জকে মুক্ত করছে, এই জন্য আমি ভাউলাগঞ্জ মানুষকে আমি ধন্যবাদ জানাতে চাই। এবং ভবিষ্যতে যে কোনো ডাকে আপনাদেরকে আমি পাশে চাই, আমার জন্য দোয়া করবেন এবং যারা আমার সাথে নেতৃবৃন্দ আছে সকলের জন্য দোয়া করবেন।